টাকা ধরেন, এমনি কয় টাকা আছে দেখেন তো?
হ্যাঁ পাঁচশো।
বাবা, এই মাছ নিয়ে গেলে আজকে দাদি খুশি হবে না?
হ্যাঁ বাবা অনেক দিতে অনেক ছোট বলে দেবার এবার
তাই দাদি তো আজকে বেশি করে আদর করবি। হ্যাঁ,
বাপ বাপ হয় কি হয়? হ্যাঁ এরকম করলে আর বড় মাছ ছোট বলে তো
তাই দেখতে পাচ্ছি এখানে একজন বৃদ্ধ বাবা বসে আছে। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
বাঁচি আছি খালি বাঁচি।
বাঁচি আছেন? কথা হচ্ছে, আপনি কি করেন?
এই আমি চা নিয়ে যাই বাবা, কাজকর্ম করে পাই না তো।
একটু কথা জোরে বলেন। হ্যাঁ, কাজ করতে পারেন না?
না বাবা, পায়ের পা দুজন তো আমার খুব অসুস্থ।
কি সমস্যা আপনার? দেখি পায়ে কি সমস্যা আপনার।
এই দেখো বাবা, এই যে
দেখছেন ওনার পায়ের কি অবস্থা। ইস,
দোকান পাওয়াতেই একই অবস্থা বাবা,
পায়ের অবস্থা তো খুবই খারাপ আপনার। আহ,
খুব খারাপ বাবা।
আপনি ওষুধ খান না
ওষুধ তো খাই বাবা, ভালো হবে না বাবা, হবে না, এর লোক বলে ভালো হয় না।
কেন? ভালো হবে না? কে বলছে আপনাকে কথা?
বহু ওষুধ খাচ্ছি বাবা।
তাই তো সারাদিন দেখি কতটুকু পাইলেন চাল, দেখি একটু একটু দেখান দেখি একটু।
হ্যাঁ এই যে না, এই কেজি চারি পাঁচ কেজি বোধ হয়, চার কেজি বোধ হয়।
ও, বাড়ি কোথায় আপনার?
মিঠিপুর।
ছেলে ছেলে মেয়ে নাই আপনার?
মেয়ে নেই, ছেলে একজন আছে।
সে ছেলে কি আপনাকে দেখে না?
তাহলে পাঁচ ছটা খাওয়াই করতে দেখে নাই তো, নাই তো কিছু চাল বাবা, না বাবা।
তাই দেখে না? না কিছু নাই। আচ্ছা, তো আপনি কি এইভাবেই চলেন?
এই এই এইভাবে কোনো রকম করে জীবন যাপন করে আচ্ছা তাই আছে বাবা।
দাদি দাদি এখন কথা হচ্ছে শোনেন, আপনি কি এত বাজার করবেন?
কি বাজার করবো না, বাজার টাজার নাই তো, পয়সা নাই।
ও আচ্ছা, একটা কাজ করেন তো, আমাকে হলো বাসা থেকে বলছে একটা মাছ কেনার জন্য, বুঝছেন?
কেন বাবা? হ্যাঁ
তো আমি তো মাছ চিনি না, মাছ কিনতেও পারি না, মাছ চিনিও না আমি, কোনটা মাছ ভালো আমি তো চিনি না।
হ্যাঁ হ্যাঁ
এর আগে দুইবার মাছ কিনে বাসায় নিয়ে গেছিলাম, বুঝছেন?
হ্যাঁ
কিন্তু তারা বলে যে মাছ ভালো হয় না। তো আপনি তো মাছ চেনেন, আপনি অভিজ্ঞ লোক, তো আপনাকে আমি কিছু টাকা দেই, আপনি একটা বড় টাকা ধরেন।
হ্যাঁ
এমনি কয় টাকা আছে দেখেন তো?
পাঁচশো।
পাঁচশো টাকা আছে।
হ্যাঁ
আপনি পাঁচশো টাকা এখন বাজার যাবেন, এখন হাটে যাবেন, যা পাঁচশো টাকা একটা বড় মাছ কিনে আনবেন।
আপনার যেটা ভালো মনে হয়,
আপনার যেটা মন চায় যে এই মাছটা ভালো, এই মাছটা আপনি কিনে আনবেন, কিনে আবার এখানে আসবেন। আসতে পারবেন না? ব্যাগটা সবকিছু থাকে এখানে। হ্যাঁ, যান মাছটা আপনি কিনে এখানে যান, যান।
আচ্ছা বাবা, পারবো।
আচ্ছা, মাছ কিনে চলে আসছে। মাছ কিনছেন?
কিন্তু বাবা
হ্যাঁ, ওখানে বসেন, ওখানে বসেন। দাদা কি মাছ কিনে আনলেন?
রুই মাছ, রুই মাছ, এই যে এই যে এই যে এই যে
দেখি মাছটা, মাছটা আলোক করেন তো দেখি, উঁচু করেন মাছটা, উঁচু করেন, তাই না?
হ্যাঁ
আচ্ছা, আপনি আপনার কাছে পাঁচশো টাকা দিলাম মাছ কেনার জন্য, মাছটা রাখেন ওখানে রাখেন।
হ্যাঁ
আপনি তো চাইলে টাকা নিয়ে চলে যেতে পারতেন,
না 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 দৌড় লাভ কি বাবা, পাঁচশো পাঁচশো টাকা খাই কি হবে, কয়দিন যাবো?
টাকাটা নিয়ে তো চলে যেতে পারতেন, তাই তো?
ফির তো আসা দেখবি তোমার মুখে টাকা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো আপনি একশো একশো টাকা আপনার কাছে আছে না?
হ্যাঁ বাবা, এই যাচ্ছে
তো আপনাকে বলছিলাম যে আপনি পাঁচশো টাকার মাছ কিনেন, আপনি একশো টাকা রাখলেন কেন?
পাঁচশো টাকার বাদে বলে না বাবা,
পাঁচশো টাকার মাছ নাই বাজারে না?
না আচ্ছা বলো নাই,
এটা কি মাছটা আপনার খুব ভালো লাগছে?
ভালো লাগছে রুই মাছ।
আমি তো মাছটা এখন বাড়িতে নিয়ে যাই, বাড়িতে কি পছন্দ করবে?
হ্যাঁ হ্যাঁ ইনশাল্লাহ ইনশাল্লাহ পছন্দ করবি।
হ্যাঁ, আমি তো এর আগে মাছ কিনছিলাম, সেই মাছগুলো পছন্দ করে নাই।
আর যেটা দিয়ে দাও আমার মায়েরা পছন্দ খুব করবি।
আসলে অনেক পছন্দ করবি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আসলে এই মাছটা আপনার জন্য, এই মাছটা কিন্তু আপনার জন্য।
বাবা
হ্যাঁ, এই মাছটা আপনার জন্য। আপনি খুশি হয়েছেন তো?
আপনার মাছ কি করবো?
হ্যাঁ,
হ্যাঁ এত বড় মাছ কি করবো?
খাবেন? কতদিন ধরে এরকম বড় মাছ খান না?
দূর বড় মাছ হলে কি দেবাই বাবা, মাছ খাইয়ে ঘুরে ঘুরে মাছ এক একটা না দূর কম পাঁচ সাত দশ বছর হবে।
কত বছর হলো মাছ খান না? এরকম বড় মাছ কতদিন ধরে খান না? পাঁচ সাত বছর হলো এরকম বড় মাছ আপনি খান না, তাই না?
হ্যাঁ না না করে বাবা বাবা পাঁচশো টাকার মাছ চারশো টাকার মাছ কিনতে ভাই,
তাই মাছটা আলাপ করেন তো দেখি,
বাপরে বাপ, এটা মাছ ভাই, এই যে বাবা
আপনি খুশি?
আরে বাবা কি কত ভাই,
এই মাছটা আসলে আপনার জন্যই কেনা হয়েছে, ঠিক আছে?
বাবা।
আর যে একশো টাকা আছে না আপনার কাছে, এটা একশো টাকা আছে না, এটা নিয়ে আপনি বাজার করে খান, এটা আমার কাছে দিতে হবে না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ আচ্ছা
এটা নিয়ে আপনি বাজার করে খান না, খুশি হচ্ছেন আপনি আমার জন্য দোয়া করেন।
আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, ঠিক আছে।